আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো স্ত্রী সহবাসের দোয়া। দর্শক, লজ্জা নয়, জানা ও শিখে রাখা অত্যন্ত জরুরি। আমি চেষ্টা করব এই দোয়াটি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে, ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে শিখিয়ে দেওয়ার। আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন ও আমি বলার সাথে সাথে আপনারাও ঠোঁট নাড়িয়ে বলে দোয়াটি মুখস্থ করে নেবেন। আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হবে, আরবিটা বলার পরে বাংলা উচ্চারণও বলে দিব। এই দোয়ার বাংলা উচ্চারণ দেখেও মুখস্থ করে নিতে পারবেন। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়াটি বলার পূর্বে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ না বললেও চলবে। আমি এখন আপনাদেরকে শেখাবো, এটি একটি সবক, তাই শুরুতে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলে নিলাম। তো ধরুন দোয়াটি, বিসমিল্লাহি, বা সিনজের বিস, বিস, মিম দিয়ে লাম ধরবে, মিম লামজের মিল, বিস মিল, লাম খারা জবর লা, এখানে একটি খারা জবর হবে, একালিফ টান হবে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, হাজের হি, বিসমিল্লাহি, বিসমিল্লাহি। আমি যেখানে যেমন উচ্চারণ করি, যেমন টান দেই, আপনারাও তেমন টান দেবেন, তেমন উচ্চারণ করবেন। আর খেয়াল করবেন আমি কোথায় কিভাবে থামি, সেখানে আপনারাও ওইভাবে থামবেন। বিসমিল্লাহি, এখানে থামবেন। এই যে দেখুন থামার জন্য চিহ্ন দিয়েছে, তাহলে থামতে হলে এখানে কিভাবে থামতে হবে খেয়াল করুন। বিসমিল্লাহ, তিন আলিফ টান দিয়ে থামবেন। থামার কারণে এই হার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। বিসমিল্লাহ, আমার সাথে বলুন বিসমিল্লাহ। তারপরে এখান থেকে হামজা লাম জবর আল, আল, এখানে আলিফের উপরে কিন্তু একটি জবর ছিল, ছাপায় হয়তো ভুল হয়েছে, জবরটি ওঠেনি। তো এখানে আলিফের উপরে আমরা জবর দিয়ে এই লামকে ধরব। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, এখানেও লামের উপরে একটি খারা জবর হবে, ছাপায় হয়তো ভুল হয়েছে, জবর উঠে গেছে। আল্লাহ, হা মিম পেশ হুম, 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 ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, হুম, মিম জবর মা, হুম আল্লাহুম্মা আল্লাহুম্মা। জিম নুন জবর জান, জিম দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, জান, নুন দিয়ে আবার বাকে ধরবে, নুন বাজের নিবে, জান্নিবে, আল্লাহুম্মা জান্নিবে, নুন দিয়ে এই তাসদিদওয়ালা শিনকে ধরবে, নুন শিন জবর নাশ, জান্নিবে নাশ, শিন ইয়া জবর শাই, জান্নিবে নাশাই, আল্লাহুম্মা জান্নিবনা শাই। ত আলিফ জবর ত, নুন জবর না, শাইতান। এখানে থামবেন, থামার কারণে উচ্চারণ হবে শাইতান। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান। বিসমিল্লাহ। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান। তারপরে এখান থেকে আলাদা দূরে পড়বেন। ওয়াও জবর ওয়া, জিম নুন জবর জান, এখানেও গুন্না হবে ওয়াজিব গুন্না। ওয়াজান, নুন জের নি, ওয়াজান্নি, বা দিয়ে এই তাসদিদওয়ালা শিনকে ধরবে, বা শিনজের বিশ, ওয়াজান্নি বিশ, শিন ইয়া জবর শাই, ওয়াজান্নি বিশাই। ত আলিফ জবর ত, ত এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়াজান্নি বিশাই ত, নুন জবর না, ওয়াজান্নি বিশাইতানা, ওয়াজান্নি বিশাইতানা। মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, র জবর র, মা র, জা কফ জবর জাক, জাক, মা রজাক। ওয়াজান্নিবি শাইতানা মা রজাক, তা জবর তা, মা রজাকতা, নুন আলিফ জবর না, মা রজাকতানা, মা রজাকতানা। وجنب الشيطان ما رزقتنا. بسم الله আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই পর্যন্ত হচ্ছে স্ত্রী সহবাসের এই দোয়াটি। এখন আমি এই দোয়ার বাংলা উচ্চারণ বলে দিব। আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হয়েছে বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। ধরুন বাংলা উচ্চারণ বিসমিল্লাহ। আগে বলি, বাংলা আর আরবি এই দুইটার উচ্চারণ কিন্তু একরকম হয় না, মানে অক্ষরের উচ্চারণ একরকম হয় না। তাই আমি বাংলা বলার সময় আরবির মতো করেই বলবো, আপনারাও আমার সাথে বলবেন। বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আবার ধরুন বাংলা উচ্চারণ বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই হলো দোয়াটির বাংলা উচ্চারণ। এখন ধরুন দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, তোমার নামে আরম্ভ করছি, তুমি আমাদের নিকট হতে শয়তানকে দূরে রাখো, আমাদের যে সন্তান দান করবে তা থেকেও শয়তানকে দূরে রাখো। এই হচ্ছে দোয়াটির অর্থ। এখন ধরুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার ব্যাপারে কি বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মিলনের মাঝে যদি কোনো সন্তান নির্ধারিত থাকে তাহলে শয়তান এই সন্তানকে কখনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। এই হাদিসটি বুখারী, হাদিস নং ছয় হাজার তিনশত আটাশি, তো বুখারী শরীফের সহিহ হাদিস। আর নিচে একটু কথা লেখা আছে, যদি কেউ এরকম সরাসরি আরবি না পারে তার উচিত অন্তত বাংলাতে হলেও আল্লাহর কাছে শয়তান থেকে দূরে রাখার দোয়া করা। আরবিতে যে না পারবেন শুধু বাংলাতে বলবেন, তবুও দোয়ার ফজিলত পেয়ে যাবেন। তবে চেষ্টা করবেন আরবিটা শেখার, আরবিটা শিখে আরবিতেই দোয়া করবেন। এখন আমি এই দোয়ার আরবিটা কয়েকবার বলে দিব টেনে টেনে। এতক্ষণ যেমন অক্ষরে অক্ষরে ভেঙে ভেঙে বানান করে আপনাদেরকে বলে দিয়েছি, এতে করে মোটামুটি কিছু সংখ্যক লোকের জানা হয়েছে, বোঝা হয়েছে, বাট এখনও অনেকের শিখতে বাকি আছে। তাই এখন আমি কয়েকবার রিডিং টেনে টেনে বলে দিব, আপনারাও আমার সাথে বলে মুখস্থ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহ। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান وجنب الشيطان ما رزقتنا. بسم الله. اللهم جنبنا الشيطان وجنب الشيطان ما رزقتنا. بسم الله. اللهم جنبنا الشيطان وجنب الشيطان ما رزقتنا. بسم الله. اللهم جنبنا الشيطان وجنب الشيطان ما رزقتنا. بسم الله. اللهم جنبنا الشيطان وجنب الشيطان ما رزقتنا. بسم الله. اللهم جنبنا الشيطان وجنب الشيطان ما رزقتنا. بسم الله. اللهم جنبنا الشيطان وجنب الشيطان ما رزقتنا. بسم الله. اللهم جنبنا الشيطان وجنب الشيطان ما رزقتنا. بسم الله.
আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহ। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহ। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহ। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহ। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহ। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহ। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহ। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহ। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহ। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। দর্শক, শেখা হলো স্ত্রী সহবাসের দোয়া। সকলে দোয়াটি মুখস্থ করবেন, মুখস্থ করে আমল করবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে দোয়াটি মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখালাম স্ত্রী সহবাসের দোয়া। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা আপনাদেরকে শেখাবো। কোন দোয়া শিখতে চান কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।